কিন্তু বিষয়গুলো হচ্ছে যে আমরা এটা দুঃখজনক, কারণ একজন যদি কোনো একটা কাজ করে লাভবান হয়, এই যে মৎস্যজীবী, এটা তো তাদের জীবিকা, তাহলে কেউ যদি অবৈধ উপায়ে কোনোভাবে মাছ আহরণ করে সে যদি লাভবান হয়, আর একজন পাশের জন কিন্তু সেটা যখন দেখে তার বিরুদ্ধে শাস্তিমূলক কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না, তখন কিন্তু সে কষ্ট পায়। সে এটা বুঝতে পারে যে এই মাছগুলো আর যদি ডিম, মা যে মাছগুলো আছে এরা যদি ডিম ছাড়তে না পারে, ছোট মাছগুলো যদি বড় হতে না পারে, তারা যদি আবার মা মাছে রূপান্তর হতে না পারে, এই যে যে প্রক্রিয়াটা আছে প্রাকৃতিক, এই প্রক্রিয়াটা যদি সম্পন্ন না হয় তাহলে কিন্তু মাছের উৎপাদন বা মাছের মানে যে পরিমাণ এগুলো কিন্তু দিনের পর দিন কমতে থাকবে। এটা এটা বোঝে না এমন কেউ নাই এই রুমে, ওনারা সবাই বোঝেন। তারপরেও কিন্তু ওনারা এক প্রকার জেনে শুনেও কিন্তু এই কাজটা করেন, তাদের খারাপও লাগে, কিন্তু সবাই তো জীবিকা, নগদ লাভটাকে সবাই প্রাধান্য দেন। আমি দেখেছি যে এই যারা আছেন এখানে কিছু মনে করবেন, আপনাদের মধ্যে অনেকেই কিন্তু এই যে এই জালগুলো নিষিদ্ধ, এটা দিয়ে মাছ মাছ ধরতেছেন, আপনারা জানেন কিন্তু তারপরেও কিন্তু এটা করছেন, কারণ আপনি দেখছেন যে পাশে একজন যে এটা করে তাকে কেউ আইনের আওতায় আসে না, এই কারণে তারা এটা থেকে আর ভয় পায় না। আমি আমাদের উপজেলা মৎস্য অফিসের মহোদয়কে অনুরোধ করব যে আপনি প্লিজ এখানে আসেন, আমাকে নিয়ে চলেন। আমাদের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় যথেষ্ট আন্তরিক, যে এই ছোট ছোট মাছগুলা এই প্লেটে করে সাজিয়ে রাখে, সবাই দেখতেছে যে এগুলো ছোট মাছ, এই বর্ষাকালে তো মাছের আমি যতদূর জানি প্রজনন, এই মাছগুলো দেখেন আমাদের বিলুপ্তির পথে চলে যায়, বিলুপ্ত হয়ে যায়। তারপরে বিএফআরআই আছে আমাদের এখানে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে গবেষণা করে এই মাছই আবার ফিরে আনতে হয়। এই জিনিসটা দেখতে খেয়াল করছেন কি, এই মাছ যেগুলো আমরা এখন চাইলে রক্ষা করতে পারতাম, যেগুলো এখনো বিলুপ্তি হয় নাই পুরোপুরি, এই মাছগুলো নিয়ে আবার গবেষণা হয়। কিন্তু ওই অমুক সালে এই মাছগুলো ছিল, এগুলো হারিয়ে গিয়েছে, এই মাছগুলো আমরা আবার ফিরিয়ে এনেছি। আরে বাবা, তুমি তো ফিরে আনলা, কিন্তু আমাদের তো রক্ষা করার দায়িত্ব ছিল। তা আমি যদি এখন রক্ষাই করতে পারতাম তাহলে তো আর ফিরে আনার দরকার ছিল না, এটাই তো থাকতো। দেশি মাছ সৃষ্টিকর্তার দেওয়া, এটা আমাদের কাছে নিয়ামত। আমরা যদি দেশি মানে আমলকি খাই, দেখবেন আমাদের কিন্তু শরীরটা ভালো লাগে। আপনি একটা কমলা চাইতে আমলকিতে কিন্তু আমার মনে হয় যে বেশি কাজ করে, মূল্য কিন্তু কম। দেশি মাছেরও তাই, যেটা আমাদের দেশে যে উৎপাদন সেটার অবশ্যই সৃষ্টিকর্তা এই নিয়ামত রেখে দিয়েছে, এই মাটির, এই পুকুরের, এই নদী নালার মাছ। আপনি এই মাছ খেয়ে কখনো শারীরিকভাবে অসুস্থ হবেন না। সৃষ্টিকর্তার নিয়ামতটা এরকম। যদি আপনি স্বাস্থ্যগতভাবে যদি আমরা এভাবে উপকৃত হই, সেই জন্য বলি আমি আর বেশি কথা বাড়াতে চাচ্ছিলাম না, দুঃখ লাগে, কষ্ট লাগে অবশ্যই। আমি চারটা মাস আসলাম, এক মানে সেরকম কিন্তু কোনো মানে বড় রকমের কোনো কাজ কিন্তু এই এই খাতে কিন্তু করা সম্ভব হয় না।
আমি অনুরোধ করব, এখনই সময়, এই যে ছোট ছোট মাছগুলো হয়েছে যেভাবে ধরতেছে, ওনারা নেট জাল ব্যবহার করতেছে, নেট জাল অ্যাজ ইউজুয়াল সব বাংলাদেশ সবাই ব্যবহার করতেছে, বন্ধ হলে ওনারাও বন্ধ হয়ে যাবে। কিন্তু আর বিকল্প পথে যেটা মারতেছে, আমি আজকের অনুষ্ঠানের সভাপতির দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করব, এখনই সময় আমাদের এর বিরুদ্ধে সোচ্চার হওয়া। তবে আপনাদেরকে বলি, আপনাদের জীবন জীবিকা যেহেতু মাছের উপর নির্ভরশীল, আপনারাও প্রতিবাদ করেন ওই মানুষগুলোর প্রতি, তাদের নাম দেন, ধরে দেন। তারপর যখন বিচার হবে না, ইউএনও স্যারকে আমরাও ধরবো যে স্যার বিচার হয়নি কেন। আপনারা ভয় না করে তাদের নাম ঠিকানা কোথায় জাল পথে আপনারা একটু জানান, এবং এই জালগুলো যদি বন্ধ করা যায় তাহলে আমাদের ভবিষ্যতে এই টার্গেট ফুলফিল থাকবে। যে নৌ থানার কার্যক্রমই শুধু দেখতেছি যে জেলেদের কাছ থেকে একটা মাসোয়ারা নেওয়া, এছাড়া ওদের কোনো কাজ নেই। এই যে মাসোয়ারা, তারা চাপ প্রয়োগ করে তারা মাসোয়ারা গ্রহণ করে, এটা আমার কাছেও আসছে। এবং তাদেরকে দায়িত্ব এখানকার মধ্যে সীমাবদ্ধ, এই জেলেদের খালি টাকা নেওয়া। এমনকি তারা অনেক সময় মাটির উপরে এসে, ল্যান্ডে এসে তারা খবর মানে একটা বিশৃঙ্খলার চেষ্টা করে। আমার ইউনিয়ন এটা করছিল, উনি আমার সাথে সাক্ষাৎ করতে চাইছিলেন। আমি বলছি আপনি, আমি ওসি সাহেবের সঙ্গে কথা বলছি, বলছে আমি ওসির অধীন নই, কার অধীন? আমি এসপির অধীন। এসপি তো আমাদের বাইরে না, আমরা তাকে অনুরোধ করতে পারবো যে আপনার নৌ থানাকে একটু থামতে বলেন। আমার মনে হয় ইউএনও স্যার যদি বিষয়টা একটু টেক আপ করেন।
উদ্দেশ্য যে এই সম্পদে, যে এটা মৎস্য সম্পদ যেটি আমাদের, এই সম্পদের উৎপাদন বাড়ানো। আমরা তো ব্যবহার করি বাজারে, আসলে এমন সময় এখন হয়ে গিয়েছে আমরা বিভিন্ন যে দেশি মাছ থেকে শুরু করে বা আমরা যেগুলো অন্যান্য মাছও রয়েছে, সে মাছগুলো কিন্তু এখন অনেক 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 মাছই কিন্তু একদম দাম আমাদের অনেক নাগালের বাইরে চলে যাচ্ছে। আমরা উৎপাদনে কিন্তু বিশ্বে উৎপাদনে পিছিয়ে নাই সবগুলোর ক্ষেত্রে। আমরা যদি বলি ইলিশে আমরা কিন্তু, আমরা যেটি জানলাম ইলিশে আমরা প্রথম বিশ্বে, তাহলে অথচ কিন্তু ইলিশ কিন্তু সাধারণের নাগালের বাইরে। তো ওটা তো চাষ করার আমাদের সামর্থ্য নেই, কিন্তু অন্যান্য যেগুলো যেগুলো ছোট মাছ বা অন্যান্য যেটা যেটা এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেটি বলেন, আমি কৃষি বিভাগের ক্ষেত্রে বলি যে আমাদের প্রত্যেকটি বাড়ি হবে এক একটি খামার। এই খামার হতে গেলে কি হবে, শুধু কি কৃষির যে আছে ফসল, গাছপালা, সবজি বাগান, এটি এটি কিন্তু না, যে একটি খামারের মাঝে একটা তার গরু ছাগলও থাকবে এবং পাশাপাশি একটা পুকুর থাকবে। এই যে সম্পূর্ণ একটা বাড়িকে যদি আমি খামার চিন্তা করি, তাহলে কিন্তু এই একটি পুকুর থাকবে, পুকুরে মাছ থাকবে, তার বাড়িতে গরু থাকবে, গাভী থাকবে, সেই দুধ পাবে, সেখান থেকে সেই দুধ খাবে, হাঁস মুরগি থাকবে, আর এবং পাশাপাশি তার শাকসবজি বাড়িতে উৎপাদন হবে। তাহলেই যেটি আমাদের কথা বলছি, আমরা একটা খামারের চিন্তা, সেই সেটি কিন্তু ফুলফিল হচ্ছে। এবং আমাদের এই ফুলছড়িতেও যদি বলি যে আমাদের হ্যাঁ নদী তো আছেই, যেহেতু একদম ওপেন এবং খোলা, এই যে এখানে আপনারা যারা মৎস্যজীবী আছেন, যেটা মাছ শিকার করেই জীবিকা নির্বাহ করেন, সেটি তো আছে। পাশাপাশি এখন কিন্তু এই মাছ আর ওই ওই শুধু মৎস্যজীবী যে তারা মাঝে নাই, এখন কিন্তু বিভিন্ন জায়গায়, আমি রাজশাহীতে ছিলাম, ওখানে তো এক একজন মৎস্য মানে মৎস্য চাষি মানে হলো কোটিপতি, মানে কোটিপতি চাষি। আমি রাজশাহী দুর্গাপুরে ছিলাম, দেখতাম তারা ট্রাকে ট্রাকে শুধু লাইভ মাছ, মানে ট্রাকের মধ্যে পানি ভরে মেশিন লাগে, লাইভ মাছ ঢাকায় যাচ্ছে, সিলেট যাচ্ছে, এবং তারা কোটিপতি, লাখপতিও না, তারা এক এক একজনের বিশ একর পঞ্চাশ একর পর্যন্ত পুকুরের সাইজ এরকম। তো আমাদের ফুলছড়িতে সুযোগ যেটি আছে, প্রত্যেক এই রাস্তায় যদি যান, এই রাস্তায় আপনি গুনে শেষ করতে পারবেন। এই ফুলছড়ির উপজেলা পরিষদ থেকে মদনে পাড়া অনেকগুলো, কিন্তু আমরা একটু পরিকল্পিত ভাবে এই পুকুরগুলোই যদি আমরা মাছের যে চাষ করি, আমরা যে বদ্ধ জলাশয়, আমরা এখনো পঞ্চম আছি, তো বদ্ধ জলাশয়ে যদি আমরা এটা প্রথম হতে পারি, তাহলে কিন্তু আমরা প্রত্যেকে তখন আমরা কিন্তু আমাদের মাছটা খেতে পাবো। কারণ আপনি তো সব মাছ আপনার পুকুরে যেটা চাষ করবেন খাবেন না, বাজারে আসবে, বাজারে তার মানে কি সরবরাহ বাড়বে, সরবরাহ যখন বাড়বে তখন অবশ্যই দামটা একটু কমবে, আমাদের নাগালে থাকবে। এই জন্য আমরা বলছি আমাদের এই যে পুকুরগুলো প্রত্যেকের বাড়িতেই প্রায় আছে, এটাকে একটু প্রতি বছর সংস্কার যেটি করা, সেটির জন্য আমাদের মৎস্য অফিসে পরামর্শ না, কিভাবে পুকুরটা সংস্কার করা যায়, কিভাবে কতটুকু গভীর রাখতে হবে, কিভাবে কোন মাছটা আমি পোনা ছাড়তে পারি। এখন তো সব মাছ পাবদা, গলসা সব মাছ কিন্তু এখন পুকুরেই হচ্ছে, কারণ যেহেতু আমাদের মুক্ত বা ওরকম বিল এইভাবে এখন ওইভাবে নাই। তো আমরা কিন্তু এই পরামর্শগুলো নিয়ে এই পুকুরটাকে পরিত্যক্ত না ফেলে, এমনি পরিত্যক্ত ফেলে না রেখে এটি যদি আমরা ব্যবহারটা বাড়াতে পারি, তাহলে কিন্তু এই ফুলছড়ি যেমন এখানে যদি দেখা যাচ্ছে যে দুই হাজার তিন হাজার এরকম জলাশয় বা পুকুরকে যদি আমরা এই চাষের আওতায় আনতে পারি, এবং চাষটা যদি একদম বিধিবদ্ধভাবেই হয় যে যেটুকু শতকে এত মন বা এত কেজি উৎপাদন হওয়ার কথা অত কেজি উৎপাদন হচ্ছে, তাহলে কিন্তু আমাদের যে আমরা যে লক্ষ্যমাত্রা সেটি আমাদের পূর্ণ হবে। তো।
আমাদের যে কোনো জলাশয়ে কারেন্ট জাল, মানে নাইলন দ্বারা নির্মিত যেসব জাল, কারেন্ট জালের ব্যবহার বা আপনার বাজারজাতকরণ থেকে শুরু করে উৎপাদন সমস্ত কিছু নিষেধ। এবং ফিক্সড ইঞ্জিন, যে কোনো ধরনের ফিক্সড ইঞ্জিন, সেটা আমরা চায়না দুয়ারি জাল হতে পারে অথবা যে বানা দিয়ে কোনো জায়গায় আড়াআড়ি করে বন্ধ রেখে আমরা যদি সেখানে মাছ ধরি সেটাও আমাদের নিষেধ। এছাড়া নিষিদ্ধ জাল আছে আপনাদের বেড় জাল। বেড় জালের মধ্যে যেগুলো ছোট মেশ সাইজ, মানে ছোট সাইজ যেটা এক সেন্টিমিটারের মতো, এই সাইজটা হচ্ছে যে কারেন্ট মানে মাছ ধরা নিষেধ এই জাল দিয়ে। আর এছাড়া আমাদের জানেন আপনারা যে জাটকা ধরার একটা নির্দিষ্ট সময় থাকে আমাদের, এবং মা ইলিশ ধরার একটা নির্দিষ্ট সময় থাকে অক্টোবর মাসে। এটা অমাবস্যা এবং পূর্ণিমার উপর নির্ভর করে। যখন এটা অক্টোবর মাসের সময় আসে তখন আমরা মাইকিং করে এবং বিভিন্ন ইউনিয়ন চেয়ারম্যানের যারা থাকেন তাদেরকে আমরা জানিয়ে দেই।
আশা করি যে তারা যারা আজকে স্বীকৃতি পাবেন তারা যেরকম আনন্দিত হবেন, এবং আমি আশা করব যে তাদের দেখা দেখি ভবিষ্যতে অন্যরাও যেন স্বীকৃতি নিতে পারে, যেন ভালো মাছ মৎস্য চাষী হয়, সেই ব্যাপারে আপনারা আন্তরিকভাবে চেষ্টা করবেন। আর সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো যে আইনের প্রয়োগ সবসময় করা লাগবে বিষয়টা এরকম নয়। জনগণ যদি আইন সঠিকভাবে মেনে চলে তাহলে আইনের তো প্রয়োগ করা দরকার নেই।
আইন হচ্ছে মানুষকে সঠিক পথে আনার জন্য, কাউকে প্রতিবন্ধকতা তৈরি করার জন্য নয়। তো সুতরাং আমরা যদি নিজেরা সঠিকভাবে আইন আইনটা মেনে চলি, আইন মেনে চলা বলতে আপনারা যদি মা মাছগুলো না ধরেন, যে সময় মাছ যে বছরের নির্দিষ্ট কিছু সময় থাকে যখন সরকার মাছ ধরতে নিষেধ করে থাকে, মাইকিং হয়, বিভিন্ন প্রচারণা হয়, এবং ওই সময় জেলেদেরকে কিন্তু খাদ্য সহায়তা দেওয়া হয়, কোনো কোনো জায়গায় আর্থিক সহায়তাও দেওয়া হয়। তো এই জিনিসগুলো যখন দেওয়া হয় তার মানে কি ওই সময়টা আপনারা মাছ ধরতে পারবেন। তারপর দেখা যায় অনেকেই লুকিয়ে ছোট ছোট নৌকায় করে যে মাছ ধরেন, এই কাজটা করা যাবে না। এটা করলে যেমন হবে কি যে পরবর্তী মৌসুমে তো আপনি মাছ পাবেন না, পাবেন তো না, নদীতে গিয়ে ফিরে আসতে হবে। মাঝে মধ্যে আমরা প্রায় পত্র পত্রিকায় দেখি যে নদীতে মাছ পাওয়া যাচ্ছে না, জেলেরা শূন্য হাতে ফিরে আসে। এখন বিষয়টা হলো কি, আজকে ডিমোলা মাছটা যদি আপনি সংরক্ষণ না করেন তাহলে পরের বছর আপনি মাছটা কোথা থেকে পাবেন? তো এই বিষয়গুলো আমাদের একটু মাথায় রাখতে হবে। আর আরেকটা বিষয় যে চিংড়ি কিন্তু বাংলাদেশে খুব ভালো এখন একটা অবস্থান রয়েছে, কারণ নতুন একটা চাষ সম্ভবত ভেনামি চিংড়ি না, দেখলাম যে কয়দিন আগে এটা চাষের অনুমোদন দিয়ে দিয়েছে সম্ভবত সরকার, না? খুব ভালো, ছোট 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 হলেও কিন্তু সাইজ একটা খারাপ না। তো হয়তো এদিকে হয় না, কিন্তু কোথাও না কোথাও তো হয়, খুলনা রিজিয়নে হচ্ছে। তা আমরা চাই যে আমরা যদি এই এলাকার মাটি পরিবেশ যদি ওরকম হয় বা যদি কোনো টেকনোলজি ভবিষ্যতে হয়তো বা যদি